আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। আজ দ্বিতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত কমিশনের বৈঠক শুরু। জুলাই জাতীয় সনদ ঘোষণা সহ অন্যান্য সংস্কার ইস্যু নিয়ে 30টি রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক সম্পর্কে নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে অবহিতকরণ করার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা, যা গণতন্ত্রের দ্বার উন্মোচন করবে। ইরান ইসরায়েল যুদ্ধের মাঝে এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের রাজধানী তেহরান খালি করতে বললেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্টে তিনি একথা বলেন। একদিকে ইরান বলছে ইসরায়েলের রাজধানী তেল আবিব খালি করতে, অন্যদিকে ইসরায়েল বলছে তেহরান খালি করতে। ঠিক দুই দেশের পারমাণু যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে কি না সেটাই এখন দেখার বিষয়। যদি তা না হবে তাহলে কেন দুদেশের এই ইঙ্গিতপূর্ণ আলোচনার মাঝে ট্রাম্প ও ইসরায়েলের সুরে কথা বলছেন? ইসরায়েল ও ইরান যুদ্ধ পরিস্থিতি জটিল হচ্ছে বলে ইসরায়েল ও ইরান দুই দেশ থেকেই বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদেরকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলছেন অথবা ইসরায়েল এবং ইরান ত্যাগ করতে বলছেন। অর্থনীতি শক্তিশালী G7 ভুক্ত 7টি দেশ এবার ইসরায়েলের পক্ষ নিলেন। তারা বললেন, ইরানকে কখনোই পারমাণবিক শক্তিধর দেশ হতে দেওয়া যাবে না। সেই সাথে নেতারা বলছেন, ইরান সংকটের সমাধান।